Hi friend, welcome to my channel Jana printing. তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে যে আমার ভিডিওটা হচ্ছে এটা একটা ট্রেনিংয়ের ভিডিও, তো screen printing ট্রেনিংয়ের। তো আপনারা ভিডিওতে আমাদের দেখে থাকেন যে আমি screen প্রিন্টিংয়ের প্র্যাকটিক্যালভাবে ট্রেনিং করাই। তো এই যে ভাই আজকে এসছে, তো ভাই আমার কাছে আজকে দুদিন আগেই বুক করেছিল, ইমার্জেন্সি বুক ছিল, দুদিন আগেই আমাকে বুক করে বলছে দাদা দুদিন পর আমি ডেটটা নিতে চাই। তো ভাই এসছে আমার বাঁকুড়া থেকে, মানে আমাদের পশ্চিম মেদিনীপুর থেকে অনেক দূর বাড়ি, পিংলা থেকে বাঁকুড়াটা অনেক দূর ডিস্টেন্স। তো ভাই সকাল থেকেই ভোরবেলা থেকেই বেরিয়ে এসছে, 5টার দিক থেকে ট্রেনে চেপেছে, চেপে আমার খড়গপুরের দিক থেকে আমাদের বালিচক রেলওয়ে স্টেশনে নেমেছিল। তো তারপর থেকে বাসে হয়ে এসছে, তারপরে আমি ওকে নিয়ে এসেছি রুম পর্যন্ত। তো আপনারা ভাইয়ের মুখ থেকেই শুনে নিন যে ভাই কোথা থেকে এসছে বা কি করে আমার সাথে ফার্স্ট পরিচয় হলো। তো ভাই তোমার সাথে আমার ফার্স্ট কীভাবে পরিচয় হয়েছিল?
আমি প্রথমে আপনার যে ইউটিউব চ্যানেল, সেই ইউটিউব চ্যানেল থেকে আমি ভিডিওগুলো দেখেছি।
আমার jana printing নামে ইউটিউবের চ্যানেল আছে, তো ভিডিওগুলো দেখেছো?
হ্যাঁ হ্যাঁ, ওই আমি অবশ্যই দেখেছি, সাবস্ক্রাইবও আছে।
আচ্ছা,
তারপরে আমি এই screen printing সম্বন্ধে জানি যে কেমন কি বটে। তারপরে আপনার ভিডিওগুলো দেখে পরে আমি তো আগ্রহী যে এই কাজটা করতে হবে, এটা ইনকামও ভালো আছে।
আচ্ছা আচ্ছা,
সেই হিসাবে দাদার সঙ্গে, দাদার ইউটিউব চ্যানেলের নিচে ডিসক্রিপশান বক্সে নাম্বার দেওয়া ছিল, সেই নাম্বার ধরে আমি কল করি। তারপরে দাদা ফোন ধরে, তারপরে পিনকোড ওয়াইজ তো দাদা বুকিং করে, সেই হিসাবে আমি দাদাকে বুকিং করি। তারপরে এখানকে দাদার ফোন নাম্বার নিয়ে কল করে কন্ট্যাক্ট করে এখানকে আসি।
এসছো আজকে বাড়িতে।
হ্যাঁ
তো এটা আমার বাড়িতে এসছো। তো আমার হাওড়া সাঁতরাগাছিতেও একটা সেন্টার ছিল, আমি বলেছিলাম তোমায়, তুমি বলেছিলে যে আমার এখান থেকে সাঁতরাগাছিটা অনেকটা ডিস্টেন্স হয়ে যাবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ,
আমি বলেছিলাম তাহলে পিংলা চলে এসো।
ডিস্টেন্স,
তো তুমি তো এই পিংলা পর্যন্ত বালিচক রেলওয়ে স্টেশন হয়ে এসছো, তোমার আমার বাড়ি পর্যন্ত কি আসতে কোনো প্রবলেম হয়েছে?
হ্যাঁ, না কোনো অসুবিধা হয়নি।
তো বাস স্ট্যান্ড পর্যন্ত আমি তোমায় পিক আপ করে নিয়েছিলাম।
হ্যাঁ, ও
তো ভাই বাস স্ট্যান্ডে নেমে দাঁড়িয়েছিল, আমি বাইক নিয়ে নিয়ে এসেছি ভাইকে। তো এই যে রুমে আমার সকাল পর্যন্ত এলে, তো ফার্স্ট স্টার্টিংয়ে যে আমার প্রথম মানে যে বোঝানো যে screen কত নম্বর হয় বা কাপড় কত নম্বর হয় বা জল কালি কী জিনিস, তেল কালি কী জিনিস বা নন ওভেন ব্যাগ কী জিনিস বা প্লাস্টিক পেপার কী জিনিস, টোটালটা তো আমি তোমাকে প্র্যাকটিক্যাল বুঝিয়েছি।
হুম,
তো বোঝানোর দিকে কি কোনো কমতি রেখেছি?
অবশ্যই অবশ্যই, কোনো কমতি নেই। আপনারা আসুন, অবশ্যই দাদা যেভাবে বোঝাচ্ছে আমাকে সেভাবে আপনারাও আসুন, কোনো অসুবিধা নেই। 100% আপনারা কাজ শিখতে পারবেন। আমিও আপাতত এখন 90% শিখে গেছি, প্র্যাকটিক্যালটা বাকি আছে। প্র্যাকটিক্যালটা শিখে গেলে আশা করি যেভাবে বোঝাচ্ছেন সেই হিসেবে 100% আমি বুঝে যাব।
একদিনে কি কাজটা শেখানো সম্ভব?
অবশ্যই সম্ভব,
তো আমাকে অনেকজন কমেন্ট করছে, হোয়াটসঅ্যাপে রিপ্লাই করতে বলছে যে দাদা আপনি একদিনে কি করে শেখাচ্ছেন, কি করে শেখাচ্ছেন। আচ্ছা তুমি বলো আমাকে, তুমি তো আমার কাছে সকাল 9টা থেকে 10টার মধ্যে এসছো, 9:30টার মধ্যে।
অবশ্যই
তুমি আমার বলো, এখন আমার 12টা বেজে গেছে, ভিডিও শ্যুট হচ্ছে, তো এই এতক্ষণের মধ্যে তোমাকে কি আমি কিছুটা দিতে পেরেছি?
অবশ্যই দিতে পেরেছেন। আমি একটা কথা বলি, যদি কারো এইসব কাজের প্রতি আগ্রহ থাকে তাহলে অবশ্যই সে একদিনের মধ্যেই 90 থেকে 95% অবশ্যই শিখে যাবে, তার কোনো অসুবিধা নেই। তারপরে দাদার যেহেতু সহযোগিতা আছে, আপনারা 100% অবশ্যই শিখে যাবেন।
তো এই কথাটাই বলবো, যারা আমাকে ফোন করে বলছেন বা হোয়াটসঅ্যাপে গিয়ে বলছো দাদা একদিন আপনি কি করে শেখাবেন, তো আগে আপনারা আমার ভিডিওগুলো দেখুন, কোথা থেকে এসছে, আমার পরপর স্টেপ বাই স্টেপ ভিডিও বানানো আছে। তো এই ভাই আমার বাঁকুড়া এসছে, এর আগের ভিডিও আমার পুরুলিয়ার ভিডিও ছিল। তো ওই ভাইও আমার কাছে একদিন ট্রেনিং করে বাড়ি গিয়েছে। তো এখনও কাজ করছে, আমাকে তো ফিডব্যাকগুলো দিচ্ছে। তো সেখানে বোঝা যায় যে একদিনে আপনারা প্র্যাকটিক্যাল করলে আপনারা পেরে যাবেন কাজটা শিখতে। তো এই দাদা, এই ভাই এসছে বাঁকুড়া থেকে।
অবশ্যই।
আমার সাঁতরাগাছিতে একটা ট্রেনিং সেন্টার আছে, আর আমার পিংলা পশ্চিম মেদিনীপুর বাড়িতে ট্রেনিং সেন্টার আছে। যারা স্ক্রিন প্রিন্টিংয়ের কাজ শিখতে চান, মানে এই ব্যাগের উপর প্রিন্টিং, এই নন ওভেন ব্যাগের উপর প্রিন্টিং বা এই প্লাস্টিক পেপারের উপর প্রিন্টিং, বিয়ের কার্ডের উপর প্রিন্টিং যারা শিখতে চান, তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার ডেসক্রিপশন চেক করুন, ওখানে আমার নাম্বার দেওয়া আছে, বা ফেসবুক পেজ একটা রয়েছে jana printing বলে, ওখান থেকে আমাকে ফলো করে নিন। সবাই ভালো থাকুন, আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করুন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেনি, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশানটি অন করে রাখুন। তো এখন আমি ভাইকে জলকালি প্রিন্টিং দেখাবো, এই যে নন ওভেন টিস্যু ব্যাগের উপর। তো এটা হচ্ছে D cut bag, non woven tissue bag.
হুম।
তো ভাই আমাকে বললো যে আমি জলকালি প্রিন্টিংটা দেখবো, তো এটা আমি ব্যাগের উপর এখন প্রিন্ট করে দেখাবো। তো আগে আমার এক্সপোজিংটা এই যে হয়ে গেছে স্ক্রিনের উপর। তো ভাই এক্সপোজিংটা তুমি তো নিজে করেছো, তো বুঝতে পেরেছো কেমনভাবে এক্সপোজিংটা ছাপটা আমি তুলেছি, বুঝে গেছো তো?
হ্যাঁ, একদম বুঝে গেছি আমি। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই দু তিনবার প্র্যাকটিস করতে হবে।
তো বাড়িতে গিয়ে পারবে নিশ্চয়ই, তো করলে পারবে তো?
হ্যাঁ, অবশ্যই পারবো।
তো এরপরে আমাকে এই ব্যাগ একটা এখানে মার্জিন নিতে হবে, মানে মাপটা নিতে হবে যে মিডিল করে আমার লেখাটা আসবে নাকি। তো এইভাবে আমাকে আগে ফেলে দেখতে হবে যে ব্যাগটা ঠিক এসছে নাকি। তো দেখো লেখাটা কি আমার মিডিলে এসছে, আগে নিজে উপর দিক থেকে দেখো,
হ্যাঁ
মিডিল করে দেখো লেখাটা মিডিল করে এসছে, ব্যাস ছেড়ে দাও।
হ্যাঁ, মিডিলে এসে।
তাহলে আমাকে এবার এখানে দুটো টেপ লাগাতে হবে যে আমার লেখাটা মিডিলে আছে, মানে এটাকে আমাকে আটকে রেখে দিতে হবে।
হুম
এখানে আটকে দিলাম, আমি একটা মাপ এখানে নিয়ে নিলাম। এবার আমি যে বাড়তি আমার অংশ ব্যাগগুলো পড়ে আছে, এবার এখানে একটা করে দেবো, এটা প্রিন্ট করে সরাবো, আবার একটা করে দেবো, দিলে কাজ হয়ে যাবে, প্রিন্ট অটোমেটিক হবে।
হুম
তো আমি এবার একটা ব্যাগ দিচ্ছি, ফার্স্ট আমি একটা টানছি, তারপর আমি ভাইকে টেনে দেখাচ্ছি। তো এটা একদিকে রাখো। তো এটা আমার এই যে নন ওভেন ব্যাগের উপর জলকালি প্রিন্টিং, এটা আমার জল কালার, তোমাকে তো বলেছি জল কালারটা কেমন তৈরি করে।
হুম
তো পেস্ট কালি, এটা হচ্ছে পেস্ট কালি। তো পেস্ট কালারটা আমি তৈরি করে রেখে দিয়েছি। তো এবার আমি এটার উপর প্রিন্ট করব, আগে কালারটাকে উপরে চড়াবো। তো পেস্ট কালিটা হচ্ছে ধরে টেনে নিয়ে আসবো রংটা দিয়ে।
হুম।
তো ব্যাগটার উপর প্রিন্ট কেমন হয় দেখো। তো এইভাবে রংটা আবার উঠে নিতে হবে, ওখানে আবার দ্বিতীয়বার টানা হয়ে আসবে। তো তুমি নিজে তুলে দেখো ব্যাগটা প্রিন্ট কেমন এসছে, নিজে তুলে ইউটিউবে দেখো, নিজে দেখো। আমি এটা ছেড়ে দিচ্ছি। তো তুমি নিজে বলো, তোমার ফিডব্যাক বলো।
এই প্রিন্টিংটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। জি।
তো দেখো আমি দূর থেকে দেখাচ্ছি, দেখো তো প্রিন্টিং কেমন এসছে, কোয়ালিটি তুমি বলো, ভালো এসছে তো?
হ্যাঁ, কোয়ালিটিও ভালো। একদম।
এবার তুমি নিজে আগে করো, আমি একটা করেছি, এবার তুমি তোমার নিজে বসে করো প্রিন্ট।
হ্যাঁ,
বাস এক সুরে টেনে নিয়ে আসো, সব দিকে একই পথ থাকবে। বাস এই ফেসটা রাখবে, এই ফেসে। তো কত সুন্দর প্রিন্ট এসেছে দেখো, তুমি নিজে তুলে দেখো। তো ভাই দ্বিতীয় প্রিন্ট করেছে, দেখুন আপনারা। তো মনের মধ্যে সাহসটা এসছে, বাড়িতে গিয়ে পারবে তো?
হ্যাঁ, একদম।
তো এই যে প্রিন্টিংটা, এটা যাক, এই যে প্রিন্টিংটা ভাই নিজেই করলো, তো দেখুন আপনারা। তো তুমি নিজে বলো প্রিন্টিং কেমন এসছে, তোমার নিজের অনুভূতিটা এখন কেমন লাগছে?
প্রিন্টিং খুব সুন্দর এসেছে।
বা একদিনে যে আশাটা ছিল যে আমি একদিনে গিয়ে শিখে আসতে পারবো কি পারবো না, এখনও মনের অনুভূতিটা কেমন লাগছে?
এখন পুরো মনে হয় বাড়িতে যে পুরো পেরে যাবো একদম।
পেরে যাবে তো? তো যারা এই কাজটা শিখতে চায়, তোমার লাস্ট ফিডব্যাক কি তাদেরকে একটু দিয়ে দাও।
হুম। আমি তাদেরকে এক কথায় বলবো, আপনারা দাদার আগে প্রথমে ভালো করে ভিডিওগুলো দেখুন, যতগুলো ভিডিও আছে সবগুলোই ভালো করে দেখুন, জলকালি হোক চাহে তেলকালি হোক, ভালো করে দেখুন। দাদার ডেসক্রিপশন বক্সে, চ্যানেলের ডেসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বার ধরে দাদা কল করুন। একদিনের জন্যই আসুন, একদিনে আপনারা গ্যারান্টি 100% শিখে যাবেন। শুধু একটু মন দিয়ে আপনারা শিখতে হবে মন দিয়ে।
শিখতে হবে জিনিসটা। আমি তো জানি আমি শিখিয়ে দেবো, বা আমার এতজনকে শিখিয়েছি আমি জানি মুখস্থ রয়েছে, কিন্তু তোমাকে তো জিনিসটা নিতে হবে, বা আপনাদেরকেও জিনিসটা তো বুঝতে হবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
ভাইকে আমি প্রথমেই এসে এখানে বলেছিলাম দেখো আমার দিতে অসুবিধা নেই, আমি পুরোটাই দিয়ে দেবো, তোমার নেওয়ার ক্ষমতাটা কতটা আছে তোমাকে সেটা দেখতে হবে। তুমি যদি নিতে পারো একদিনে আমার কোনো অসুবিধা নেই।
হুম
তো ভাই নিজেই বললো যে দাদা আমি খুব ভালোভাবে ইজিলি বুঝতে পেরেছি, না আবার প্রিন্ট করো। সেরকম রঙটাকে লাগাবাই নিচে, এইভাবে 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 পুরোটা লাগাও, এবার টেনে নিয়ে আসো, একশো সেরকম ফেস করে টেনে নিয়ে আসো। বাহ, এই তো খুব সুন্দর, নিজে তুলে দাও। এতগুলো 3-4টে প্রিন্ট করলে কোনো প্রিন্টিংয়ের ডিস্টার্ব কিছু এসছে?
হুম। না।
দেখুন আপনারা, এই যে প্রিন্টিংটা দেখাচ্ছি, এতগুলো প্রিন্ট করলো, প্রিন্ট কোয়ালিটি শুধু দেখে নিন। তো জলকালিতে এটা নন ওভেন টিস্যু ব্যাগের উপর প্রিন্ট হচ্ছে। তো ভাই বলতে বলতে থেমে গেলে। তো ভাই তুমি তো বাঁকুড়া থেকে এসছো, তো একটা কাজের সাথে নিশ্চয়ই জেরক্স দোকান ছিল বা কাজ করতে অনলাইনে, তো এখন এই প্রিন্টিংটা শিখে যাচ্ছ, বাড়িতে গিয়ে ব্যবসাটা তো করবে।
হ্যাঁ হ্যাঁ, মজা। হ্যাঁ,
তো তোমার মতো যারা বেকার ছিল এতদিন, বা কাজ করবে করবে ভাবছে, বা screen printing শিখবে ভাবছে, তাদেরকে তোমার ফিডব্যাকটা একটু দিয়ে দাও।
তাদেরকে আমি বলবো যে আপনারা যদি অনলাইন সেন্টার করে থাকেন, তাহলে এই কাজটা যদি আপনাদের সবচেয়ে ভালো লাগে, মন থেকে যদি করতে চান, তাহলে অবশ্যই আপনারা আসুন।
Jana printing চলে আসুন।
হ্যাঁ, Jana printing আসুন, এসে একদিনের জন্য দেখে যান, ট্রেনিং নেন। আপনারা আমার গ্যারেন্টি, আমি একদিনের জন্যই এসেছি, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি যে আপনারা একদিনেই শিখে যাবেন। তবে হ্যাঁ, মনে জোরটা থাকতে হবে যে আমি শিখব, তবে আপনি একদিনেই শিখে যাবেন। আর দাদাকে আমি অনেক অনেক ধন্যবাদ, দাদা আমাকে যথেষ্ট ভালোভাবে ট্রেনিংটা দিয়েছে, ভালোভাবেই শিখিয়ে দিয়েছে। আমি আশা করি যে আমি যে বাড়িতে এক দুদিন ট্রাই করলেই আমি শিখে যাব, কোনো আমার প্রবলেম হবে না, দাদা যেভাবে শিখিয়েছে।
তো এটা তুমি এটা নিতে পেরেছো, এটা আমি তোমাকে thanks জানাচ্ছি। কারণ দেখো অনেকজন অনেক ধরনের হয়, সবার তো মাইন্ড ঠিক থাকে না, কে কেমন জিনিসটা নেয়।
না,
কারণ আমি এতজনকে শিখেছি, কাউকে একবার জিনিসটা বোঝালে সে বুঝে যায়, কাউকে দ্বিতীয়বার দেখালে বোঝাতে হয় বা তৃতীয়বার বোঝাতে হয়।
হুম,
কিন্তু তুমি ফার্স্ট একটাই জিনিস বলেছো কি, যে দাদার ভিডিওগুলো আগে দেখুন। আমি একটাই কথা বলবো, যারা আমার কাছে ট্রেনিং করবেন তারা আগে আমার ইউটিউব চ্যানেলে jana printing এর ভিডিওগুলো আগে দেখুন, ট্রেনিংয়ের ভিডিও, ভাই যে বললো আমার জলকালি বা তেলকালি মার্কেটিংয়ের ভিডিও সব দেখুন। দেখলে আপনারা জিনিসগুলোর সাথে পরিচয় হয়ে যাবেন, তারপরে যখন আমার কাছে আসবেন খুব ইজিলি জিনিসটা বুঝতে পেরে যাবেন, নাকি ভাই?
হ্যাঁ,
তো এটাই বলবো। তো ভিডিওটা স্কিপ না করে দেখুন, কারণ ভাইকে আমি প্র্যাকটিক্যাল যেহেতু ট্রেনিং করাচ্ছি, screen তোলাটাও আমি দেখিয়েছি, এক্সপোজিংটা, এখন আমি প্রিন্টিংটাও ভাইকে দেখিয়েছি, এবং এখন আমি এই স্ক্রিনটা যে কীভাবে ধুতে হয়, স্ক্রিনটা কীভাবে ওয়াশ করতে হয় ভাইকে বলেছিলাম যে প্র্যাকটিক্যালি করাবো। স্ক্রিনটা ধুয়ে আমি পুরো ক্লিনভাবে ওয়াশ করে দেবো, আগের পুনরায় আমি স্ক্রিনটা ফিরে নিয়ে আসবো। তো সেই মতো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন, আর ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করুন। ভাইয়া তুমি দুটো প্রিন্ট, তো আমার এই লাস্ট প্রিন্টিংটা হয়ে গেল, তো ভাই করে নিল। তো এখন আমি নন ওভেন ব্যাগগুলোকে একটু শুকনো করবো, তার ফাঁকে আমি কী করবো, এই স্ক্রিনটাকে এখন ধুয়ে দেবো, মানে স্ক্রিনটা পুরো ধুয়ে ক্লিন করে এরকম সাদা করে ওয়াশ করে দেবো। তো এটা আমি ভাইকে এখন দেখাবো, তো আপনারা ভিডিওটা স্কিপ না করে দেখুন। এটা আমার জলকালি ওয়াশ হবে এখন স্ক্রিনটা।
তো আমি
স্ক্রিনটা নিয়ে এসেছি, এখন আমি এটা জলে ধোবো। তো তার জন্য আমাকে এই প্রথমে আগে জলটার উপরে, স্ক্রিনটার উপরে জল মারতে হবে, পুরো স্ক্রিনটাকে একটু ভেজাতে হবে। তো দুই দিকে, তো এইভাবে ভেজানোর পর আমার এই যে বিম সাবানের যে বারগুলো পাওয়া যায় 5 টাকা করে, তো সেইভাবে এটাকে বোলাতে হবে, বোলালে অটোমেটিক রং ছাড়বে এখান থেকে। তো দেখো রঙগুলো উঠে যাচ্ছে। ধরো ফ্যানটা একটু। তো এই টেপটাকে চারদিক থেকে তুলে নিতে হবে। তুলে নেওয়ার পর আবার একবার এই যে টেপের ধারে রংটা লেগে আছে, তো এই টেপটার ধারে রংটাকে সাবান দিয়ে ছাড়াতে হবে।
হুম,
তো দেখো এই, আর এই স্কিনের উপর যখন কাজ করবে তোমরা সবসময় হালকা বসে কাজ করবে, কারণ এটা মেশ কাপড় একটু ফেসে গেলে নষ্ট হয়ে যাবে, তাদের জন্য এটা হালকা টিপে কাজ করতে হবে। তো দেখো স্কিনে কি আর আমার কোনো রং আছে এখানে?
না।
পুরো স্কিন থেকে রংটা আমি তুলে নিয়েছি,
হ্যাঁ।
পুরো স্কিন থেকে দেখো আমার কোনো রং নেই।
হুম।
এবার যদি আমি এটাতে আমার শুকনো করে যদি আমি এটাতে এখন ব্লু কালারে বেগুনি কালারে প্রিন্ট করেছিলাম, যদি এটাকে বিকেলবেলা বা লাল কালারে প্রিন্ট করি তো এখন এটা করতে পারবো, বা কালো কালারে প্রিন্ট করলে করতে পারবো। কিন্তু যদি যখন আমি এটাকে ধুয়ে দেবো, পুরো স্কিনটাকে ওয়াশ করবো, তো তখন তার জন্য আমাকে কী করতে হবে, এই যে ডিকোডিং পাউডার, মানে এই যে ডিকোডিং কালো প্যাকেটগুলো, এগুলো দেওয়া মানে স্কিনের পুরো এক্সপোজিংটা উঠে যাবে, কিছুই থাকবে না। তো এখন আমি ডিকোডিং প্যাকেটটা দিচ্ছি, স্কিনটাকে ধুয়ে দেখাচ্ছি ভাইকে। হাতগুলো এরকম আস্তে করে আস্তে করে শুধু হাতগুলো দেখো ছেড়ে যাবে সব, ছাড়তেছে লেখাগুলো।
হুম।
এখানে বলে বেশি জাঁকবে না, ছেড়ে দাও এবার। ধরো একটু ফ্রেমটা, আমি একটু ঘষবো হাত দিয়ে। তো এবার আমি জল দেওয়া মাত্র স্কিনটা পুরো ক্লিন হয়ে যাবে। দেখুন দেখো স্ক্রিনের উপর আর কিছু আছে?
না।
সকালের মতো একবারে ক্লিন করে দিয়েছি, যেমন তোমাকে দেখিয়েছিলাম। এটা তো খালিটা দেখিয়েছিলাম, এর উপরে আমি এক্সপোজিং করে প্রিন্ট করে দেখিয়েছি। তো এখন এটা আমি এবার ধুয়ে তোমাকে দেখালাম। তো তুমি তাহলে প্রসেসটা বুঝতে পারলে যে কেমনভাবে একটা স্ক্রিনের উপর ক্লিন করে তুমি ব্যাগ ছাপাতে পারবে, আবার ওটাতেই তুমি ধুয়ে আবার নতুন করে তুলতে পারবে।
হুম।
তো বুঝতে পেরেছো তো? তো যারা এই কাজটা শিখতে চায়, আপনারা প্র্যাকটিক্যালভাবে ট্রেনিং যদি করতে চান, এই যে ভাই বললো, ভাই তোমার বাড়িটা কোথায়? বাঁকুড়া?
বাঁকুড়া ভগবানপুর, বাঁকুড়ার থেকে আরও প্রায় 24-25 কিলোমিটার দূরে।
বাঁকুড়ার দূর থেকে। তো বাঁকুড়ার অত দূর থেকে ভাইটা এসছে। তো আজকে আমার কাছে কাজটা শিখতে অনেক আশা নিয়ে আজকে এসেছিলো, তো আমাকে ফোনে বলছিল। তো আজকে যখন বাড়ি ট্রেনে চেপে আমাকে বলে যে আমি বালিচক চলে এসেছি, তো আমি বললাম যে বাসে উঠে যাও, এই বাসটায় চলে এসো আমার বাড়ি। তো অনেকটা আশা নিয়ে আজকে এসছে। তো কাজটা আমি পুরো প্র্যাকটিক্যাল করে দেখালাম। তো ভাই নিজেই বলে দিচ্ছে যে ভাইকে কেমন কী শেখালাম। তো ভাই তুমি এত দূর থেকে এসছো, তো আমার সাঁতরাগাছি তো একটা কাউন্টার রয়েছে, তো যারা কলকাতার দিক থেকে বা তোমাদের ওই বাঁকুড়া বা পুরুলিয়ার দিক থেকে আসতে চায়, তুমি তো এসছো আমার বাড়ি পর্যন্ত, তো এসে কাজটা শিখে যাচ্ছ তোমার মতো করে, তো তুমি তাদেরকে লাস্ট একটু ফিনিশিং বলে দাও, আমি এখানেই ভিডিওটা শেষ করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম। হ্যাঁ, তো আমি একটা কথাই বলতে চাই যে আপনারা যদি এটা কোথার থেকে এই ভিডিওটা দেখছেন জানি না, যদি কলকাতা, পুরুলিয়া বা আমাদের বাঁকুড়া ডিস্ট্রিক্ট থেকে দেখছেন তাহলে আমি বলবো বালিচকে আপনারা নামুন, কারণ সাঁতরাগাছি বালিচকের পরে, হ্যাঁ 2 ঘন্টা আরও সময় লাগবে।
অনেকটা 2 ঘন্টা লাগবে।
তাছাড়া আপনারা বালিচকে নামুন, বালিচক থেকে স্টেশনে নেমে দাদাকে কন্ট্যাক্ট করুন, দাদা অবশ্যই আপনাকে রাস্তা দেখিয়ে দেবে কোন রাস্তায় কি বাসে চাপতে হবে, কতটা কি দূরত্ব, কত সময় লাগে, আপনাদেরকে সব বলে দেবেন। আপনারা আসুন Jana printing, আর এসে পরে একদিনের জন্য ট্রেনিংটা নিয়ে যান, কারণ এই কাজটাতে প্রফিট ভালো আছে। আপনারা যদি মন দিয়ে শিখতে পারেন তো দাদা তার জন্য আছে, আপনারা আসুন এবং শিখে যান।
তো এই ভাই বলল, তো যারা শিখতে চান আমার পশ্চিম মেদিনীপুর পিংলা এবং হাওড়া ডিস্ট্রিক্টের সাঁতরাগাছিতে আমার সেন্টার আছে, সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন ও বাস স্টেশনের সামনে। তো তারা সেই মতো করে আপনারা বুকিং করুন। আর যারা ফোন করবেন আমার ডেসক্রিপশন চেক করুন, ওখানে আমার নাম্বার পেয়ে যাবেন। ওই নাম্বার থেকে কল করুন বা হোয়াটসঅ্যাপ করুন। কল করলে আপনারা সকাল 7টা থেকে সকাল 10টার মধ্যে একবার ফোন করুন। আর হোয়াটসঅ্যাপ বিকেলে একবার, বিকেলে ফোন করলেন আপনারা বিকেলে 5টা থেকে রাত্রি 8টার মধ্যে একবার ফোন করুন। আর বাকিটা সময় আপনারা হোয়াটসঅ্যাপ করুন। তো সবাই ভালো থাকুন, বাংলায় শুনুন, বাংলায় দেখুন, বাংলাকেই ভালোবাসুন। Jana printing পক্ষ থেকে নমস্কার সবাই।